পারবে একটা জিনিস, কাগজপত্র ডকুমেন্টস, সেটাকেই তারা ভুয়া বানায় দিচ্ছে। আপনার তো মেয়েটাকে একবার প্রশ্ন করা উচিত ছিল যে পৃথিবীতে কি এমন পুরুষ আছে দেড় ঘন্টা, পৃথিবীতে কি এমন পুরুষ আছে যে দেড় ঘন্টা? তাহলে ওই মেয়েটা যে আমার দুই আর বারে মনে করে আমার মান সম্মানের উপরে, হ্যাঁ, আমার এইটার দ্বারা আমি আর একটা মামলা করব। এই কারণে আজকে এসেছি এবং ওই ছেলেটাকেও নিয়ে আসছি। কেন? সে উত্তর ছিল আমি আরেকটা মামলা করব তাদের বিরুদ্ধে, মানহানি মামলা। সেটা আমি সামনের কোর্টে, এবং আমি এইটাও বলে যাচ্ছি আপনাদের কাছে, ওরা যে দেহ প্রসারিণী এবং তারা যে বিভিন্ন জায়গায় তার মা মেয়ে খারাপ কাজ করতো, বিভিন্ন হোটেলে যাইতো থাকতো, সেটার প্রমাণ আমার মোবাইলে আছে।
আপনি সেটা আপনি সেটা করতে পারেন, এটা এটা রাইট আপনার আছে।
আমি সব প্রমাণ রেখে কথা বলি, প্রমাণ ছাড়া বলি না। সেইটা আমি আরেকটা সাংবাদিক সম্মেলন করব, সেইখানে আমি প্রকাশ করব এবং কোর্টে সেটাকে দেখাবো। আর ওরা যে আমার বিরুদ্ধে সেই কথা বলতেছে, এইটার জন্য আমি মানহানি মামলাটাও করব ইনশাল্লাহ। আমি সামনে কোর্টে যাচ্ছি, হ্যাঁ, সামনের তারিখে কোর্টে গিয়া এই মানহানি মামলাটা করব।
জি,
আমি চাবো ওদেরকে অ্যারেস্ট করে।
সাধারণ পাবলিক হিসেবে কথা বলি, আপনি ওটা করেন, সমস্যা নাই। আপনি একজন গণমাধ্যম কর্মী, তারা তো সত্যটাকে ধরার জন্য ক্যামেরা নিয়ে আসে। রৌদ্র বৃষ্টি সব জায়গায় ওরা ছুটে বেড়ায়।
হ্যাঁ, এবার আমিও আমি স্বীকার করি,
আপনি যে যে একজন গণমাধ্যম কর্মীকে মাউথ বললেন, এটা কি আপনি ভুল বলেন নাই?
গালি দিই নাই ওনাকে, বলছি হ্যাঁ কয়েকটা একটা প্রশ্ন, ওনারা এক একটা একটা প্রশ্ন কয়বার বলবে?
প্রশ্ন করতেই পারে, উনি একটা প্রশ্নের জায়গায় আপনাকে দশটা প্রশ্ন করবে।
যাক যাক যাক
দশটা প্রশ্ন করতে পারে দশটা, কিন্তু একটা বারবার না।
তা আপনি যে যে ওনাকে যেটা যেটা অপমানজনক কথাটা বললেন, স্টপ your mouth, এটা কি আপনি ভুল বলেন নাই?
এটা ওনার কাছে ইন্টারেস্টেড। আপনি মুখটা বন্ধ করেন, বারবারই একই কথা কেন?
ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড ভাই, শাহজাহান ভাই, শাহজাহান ভাই,
প্রশ্ন করতে পারে।
আপনি দশটা প্রশ্ন করেন,
শাহজাহান ভাই,
উনি
একই কথা বারবার বলবেন কেন?
শাহজাহান ভাই,
দশটা না একশো প্রশ্ন করবে।
না, একশো করবেন ঠিক আছে, আমি একশোটার জবাব দিব, কিন্তু একটাই যদি ঘুরে ফিরে আপনি একশো বার করেন,
শাহজাহান ভাই, শাহজাহান ভাই, আপনার যদি আপনার যদি কোনো প্রশ্ন, একটা কথা বলেন, একজন সংবাদকর্মী আপনাকে যে কোনো প্রশ্ন করবে,
উনি একটা এই একটা উনি পায় নাই, না পাওয়ার কারণে বারবার করতেছে।
একটা। হ্যাঁ
বলি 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 আপনার যদি কোনো প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে না হয় দিবেন না।
হ্যাঁ,
আপনি বলবেন যে আমি এই প্রশ্নের উত্তরটা দিব না, সাংবাদিক আপনাকে জোর করতে পারবেন, মারামারি নাই। আপনি কিন্তু কাউকে ইয়ে করতে পারবেন। আমার শেষ প্রশ্ন, আমার সাইড থেকে শেষ প্রশ্ন, জানি আপনি উত্তর দিচ্ছেন কিনা। ওই মেয়ে একাধিকবার প্রেস ক্লাবের সামনে এবং বেশ কয়েকজন সংবাদকর্মী, ইউটিউবার সবার কাছে একটা অভিযোগ করছে যে আপনি তাদেরকে বলছেন জেলখানা থাকা অবস্থায় আপনার অনেক সাংবাদিকের সাথে আপনার পরিচয় হয়েছে, আপনি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ইয়ে করছেন, সাক্ষাৎকার দিয়েছেন, অনেক সাংবাদিকের সাথে আপনার পরিচয়, আপনি সাংবাদিকতার নামটাকে ব্যবহার করছেন যে ওই মেয়ে কারো কাছে যেতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, এই কাজটাকে আপনি ঠিক করছেন বা আদৌ এটা করছেন কিনা একটু বলবেন?
এটা আমি করি নাই। এবং সে বিয়ে হওয়ার পরে থেকে সে যেদিন আমার বাসা থেকে আসছে, যে যেদিন আমার বাসায় আসছে আমার সাথে, যেদিন আমার বাসায় সে আমার এখানে আসছে, তারা কাজ করবে খাবে, ওই দিন থেকেই আমার এখানে মনে করেন আমি দোকানটা দেওয়ার পরের থেকে বিভিন্ন মিডিয়া যাচ্ছে, বিভিন্ন সাংবাদিকতা যাচ্ছে, আমি খাইতে পর্যন্ত পারি নাই সাংবাদিকের জন্য। আমি কেন বলবো যে বিভিন্ন মিডিয়ার সাথে, আচ্ছা জেলখানা থেকে কি টিভির সাথে কোনো সাক্ষাৎকার নেওয়া যায়? জেলখানা থেকে কি কোনো সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেওয়া যায়? শুনছেন আপনারা জীবনে? ওরা বলছে,
বাইরে আসার পরে, বাইরে আসার পরে বলছেন, বাইরে আসার পরে আপনি অনেক টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন, অনেক অনেক
আপনি বাইরে আসার পরে এমন অভিযোগ,
হ্যাঁ আচ্ছা তারা তো
সাংবাদিক আপনার কাছে গেছে।
বাইরে যখন আসছেন তখন আপনি বিভিন্ন গণমাধ্যমের নাম ব্যবহার করছেন, বিভিন্ন
হ্যাঁ
জি,
গণমাধ্যমের নাম ব্যবহার করে তাকে আপনি বিয়ে করছেন।
প্রলোভনে বিয়ে করছেন, তাকে সরকারি চাকরি বাকরি দিবেন।
এখন আমি কাগজপত্র, আচ্ছা না, আমি তো এখন আপনাদেরকে প্রমাণপত্র দেখাই দিয়েছি, তারপরে আপনারা কি বলবেন এখন? সেটার উত্তরটা তো আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি।
না না, আমরা আমরা শাহজাহান ভাই, আমরা একটা জিনিস জানলাম, আমরা একটা জিনিস শুনছি বা জানছি।
আমরা আপনাকে অ্যাটাক করছি না, আমরা আপনাকে প্রশ্ন করছি, সে আপনাকে অভিযোগ করছে।
তা আমিও তো না, আপনারা জানছেন একটা আর এখন দেখলেন একটা।
আপনি আগে প্রশ্ন বুঝতে হবে, অ্যাটাক বুঝতে হবে।
এখন ভাই উনি বলে দিছে, আমরা সেটা তো চালাইছি, একটা কথা কথা।
মা হ্যাঁ
এখন আজকে আপনার থেকে সত্যটা জানলাম, এটা কি অপরাধ?
না, এখন আমার এটা খুব ভালো লাগছে যে আপনারা আজকে সত্যটা প্রকাশ পাইছেন।
আপনি আজকে বলে দিছেন, আমরা আমাদের কাজটা কি?
এখন আপনারা ওই মেয়েকে এখন যদি মেয়েকে জিজ্ঞেস করেন
তারপর আপনি তারপর আপনি আরেক আরেকটা অভিযোগ আপনি আরেকটা অভিযোগ করছেন যে আপনি দোকানটা দেওয়ার পরে সাংবাদিকরা সেখানে গেছে। আপনি যে জায়গায় থাকেন একজন সাংবাদিকের সেখানে যাইতে দুইশো আড়াইশো টাকা খরচ আছে। একটা একটা কথা বলি, তার দুই চার ঘন্টা সময় ব্যয় করতে হয় করতে হয় কেন গেছে জানেন?
খরচ, হ্যাঁ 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 ব্যয় করতে হয়, হ্যাঁ
গেছে হচ্ছে আপনি বলি একটু আপনাকে, আপনি মানবিক দিক থেকে বিশেষ বিবেচনায় বের হয়ে আসছেন, আপনার সহায় সম্পত্তি কিচ্ছু নাই, আপনার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, কিভাবে আপনার সুন্দর একটা জীবন যাপন হয় তারা আপনাকে সহায়তা করতে চাইছে।
মানবিক দিক থেকে, হ্যাঁ। হ্যাঁ
আপনি তাদেরকে কোটি কোটি টাকা ইনকাম দিচ্ছেন, আপনি এটা বললে হবে?
না, ওরা আমাকে দিয়েছে, আপনারা আমাকে দিয়েছেন।
হ্যাঁ না না, আপনি এই যে বারবার যে একটা কথা, সাংবাদিকরা কেন গেছে? গেছে হচ্ছে আপনার আপনার বাকি জীবনটা যেন সুন্দর যায়।
আমি তো বলছি না যে কেন গেছে, সৌন্দর্য যায়,
আপনি আপনি বারবার বলছেন না সরকার আমাদেরকে একটু সহায়তা করুক, বলছেন না?
হ্যাঁ।
তো এটা আমরা তুলে ধরছি না যে জল্লাদ শাহজাহান সুন্দরভাবে বাঁচতে চায়, তাকে একটা সুন্দর জীবন হোক, এটা এটা আমরা বলছি না।
হ্যাঁ বলছি, হ্যাঁ ধরছেন, হ্যাঁ। হ্যাঁ।
তো এটা খারাপ কিসের?
হ্যাঁ।
এই যে আজকেও যে এই মুহূর্তে যে আপনাকে পনেরো বিশ জন ধরে রাখছে, কেন ধরছে? কারণ আপনার বিরুদ্ধে সেই মেয়ে যে অভিযোগগুলো করছে, এটা দেখে তো সবাই বলতেছে জল্লাদ শাহজাহান কেমন মানুষ, কি করলো, এটা সেটা নানা কথা বলতেছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরাই তো আপনাকে সেই প্লটটা দিলাম যে আজকে আপনি সত্যটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় এসে আপনি যদি এইভাবে উত্তেজিত হয়ে যান, আপনি আপনি কি জানেন এখানে কোন চ্যানেলের সাংবাদিক আছে আপনি জানেন?
না ভাই, আমি উত্তেজিত কেন? ভালো সাংবাদিক আছে, আমি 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 স্বীকার করি, কিন্তু উনি বারবার ঘুরাই ফিরে একটাই প্রশ্ন
হ্যাঁ
জবাব পাচ্ছি না,
করতেছে। না,
হয়তো ভাই এই জন্য
এই জায়গায় শাহজাহান ভাই,
আপনার প্রশ্ন তো জবাব পাচ্ছি
এই জন্য হয়তো
শাহজাহান ভাই
না,
সে
যখন বারবার একটা প্রশ্ন করা হয় তার কারণ হচ্ছে সেটার উত্তরটা পাওয়া হয়
নোংরা প্রশ্ন। আমি তো
জবাব পাচ্ছি না।
না জন্য।
আপনি তো এক্স্যাক্টলি জবাব দিবেন যেটা আমি এটা খাই নাই, সেটা বলছে মিথ্যা বলছে, এটা বলবেন তো।
উত্তর শোনেন, আচ্ছা কোন ফ্যামিলি, এক মিনিট, আচ্ছা এক মিনিট, এইখানে আমরা বাংলাদেশের মানুষ তাই না? আমরা তো সবাই বাংলাদেশি লোক তাই না? আচ্ছা, একটা ফ্যামিলির স্ট্যাটাস, সোসাইটি, কালচার, আপনাদের বিবেক থাকলে আপনারা মাইনে নেন যে কতটুকু নিচে নামলে, কতটুকু খারাপ হলে একটা ফ্যামিলি এই ধরনের কথা বলতে পারে স্বামীকে নিয়ে। এক ঘন্টা দেড় ঘন্টা তার সাথে এনজয় করা এবং জোর করে বিয়ে করা, না এটা আপনাদের।
এখন এই তথ্যটা ওখান থেকে আসছে বিধায় আপনাকে প্রশ্ন করা হয়েছে।
আচ্ছা না, আসছে বিদায় তো আপনি তার আগে তো
এখন আপনি উত্তরটা দিয়েছেন, যদি ক্লিয়ার একটা উত্তর দেন তাহলে আর সেখানে মানে অপশন থাকে না আর প্রশ্ন করার। আমরা যদি উত্তরটা পেয়ে যাই তখন আর বারবার প্রশ্ন করে হয়।
না উত্তরটা কি পাইছেন এখন আমার?
এখন আপনি বলেছেন ওকে ফাইন, এখানে ক্লিয়ার।
হ্যাঁ, তাহলে এটা কোন ধরনের ফ্যামিলি?
প্রশ্ন করা হয়েছে দুইবার, একই প্রশ্ন দুইবার করা হয়েছে, আপনি একবার উত্তর দেন না।
তা কোনো শোনেন, কোনো শিক্ষিত ফ্যামিলি, কোনো ভালো একটা ফ্যামিলি যাদের মান সম্মান আছে। আমার একটা কথা শোনেন, আমার কথাটা বললে একটা গল্প হবে, কি জানেন? আমরা তিনটা বন্ধু একদিন যাইতেছিলাম, এক জায়গা থেকে আসতেছিলাম ট্রেনে। তো ওই ট্রেনে একটা মহিলা উঠতেছে, তো ওই মহিলাটারে মানে উঠতে দিতেছে না, জায়গায় ধরে চাপতেছে। তখন মহিলাটা কোনো মতে ভিতরে আসছে। তখন আমি একজন বলল, এই মহিলা তোমরা যারা এরকম তুমি কিছু বললা না? তখন মহিলা একটা উত্তর দিছিল কি জানেন? কয় ভাই দেখেন, আমি যদি এখানে এই ছেলেদেরকে কিছু বলি তাহলে মান সম্মানটা আমারই যাবে, এই ছেলের যাবে না। আর যদি এই কম্পার্টমেন্টে আরও কিছু লোক থাকে তারা জানবে যে আমি মেয়েটা খারাপ।
আমি ভালো, আমি নিজে যা তারা করছে আমার সাথে, আমি চুপচাপ ওইখান থেকে চলে এসেছি, আমার ইজ্জতটাকে বাঁচাই নিয়ে। তো এখন যদি ওই মেয়েটার ইজ্জত কতটুকু থাকে, আমি যে বললাম যে সে কি ব্যবসা করে, দেহ ব্যবসা করে, সেটা কি এখন তার কথার পরিপ্রেক্ষিতে প্রমাণ হয় না? হয় কি হয় না? কারণ একটা মেয়ে যদি দেহ ব্যবসা না করে তাহলে সে কোনোদিন বলতে পারে না সে আমাকে এই ধরনের অত্যাচার করে, দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে। হ্যাঁ, মানুষের কাছে বলতে পারে? দেখি কোনো মহিলা বলতে পারে? এখানে আরেকজন মহিলা আছেন, উনি বলুক।
শেষটা নিয়ে নিন।
ছেড়ে দেন।
কি গো কালাম্মা, বলতে পারে এই ধরনের?
শাহজাহান ভাই, শাহজাহান ভাই কথাটা শুনেন একেবারে শেষ এক মিনিট, সবগুলোকে আমরা আপনার দিকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি লাস্ট যদি দেশবাসী বা ওই মেয়ের পরিবার অথবা সরকারের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনি বলেন।
শোনেন, আমার ওই মেয়ের পরিবারের দিয়ে আমার কোনো দরকার নেই, আমার বলারও কিছু নেই। এটা বিচার করবে কোর্ট, কোর্ট বিচার করবে, যেটা সত্য পায় সেটাই বিচার করবে। আমি শুধু আজকে আপনাদেরকে সত্যটা দেখাই দিলাম। কেন যে আপনারা বিভিন্ন ইউটিউবার যারাই তাদের কাছে বলছে সেগুলি আপনারা বলতেছেন, বিভিন্নভাবে বলতেছেন, সেগুলি আমার মোবাইল আমি দেখতেছি। কারণ দেখি যে এগুলি দেশবাসী কীরকম মনে করে, খারাপ মন্তব্য করে, যে কেন আমার বিরুদ্ধে খারাপ মন্তব্য করবে। আমি একটা চুয়াল্লিশ বছর জেল খাটিয়েছি, তাহলে আমার বিরুদ্ধে কেন খারাপ মন্তব্য হবে? আমি যেদিন জেলখানা থেকে বারো এই পোশাকটা নিয়ে বাড়িছিলাম, এবং আমি বলেছিলাম যে আমি এমন একটা পোশাক নিয়ে বারবো যে মরণের কাপড়, যে বললে যেন সাদা কাপড় এটা আমাকে দিবে, তাই না? আর আমি জীবিত থাকাকালীন যেন একটা মিথ্যা কথা না বলি, তার আগে যেন আল্লাহ আমাকে দুনিয়ার থেকে উঠায় নেয়। আর আরেকটা প্রমাণ ইয়ে করছিলাম যে আমার এই পকেটে বিষ আছে এখনো, আমি কেন রাখি? যে আমি এমন কিছু কাজ করব না যে আমার যেন জেলে যেতে হয়। হ্যাঁ, তার আগে আমি আছে না না আছে সেটা পরে দেখাবো, তার আগেই যেন আমি মরতে পারি, এই কাজ আমি করব না যে জেলে যেতে হবে। তার আগেই দুনিয়া থেকে আমি চিরবিদায় নেব। আমার তো দেখার না, আমি বলছি আপনার কথাটা বিশ্বাস করেন না করেন।